কিসের পরোয়া করো? আল্লাহর কসম, জাতিকে যদি দিন বুঝাতে পারো, জাতিকে যদি ইসলাম বুঝাতে পারো, তোমার রক্তের উপরে বিপ্লব তৈরি হবে। জাতিকে যদি ইসলাম বুঝাতে পারো, তোমার ত্যাগের উপরে ইসলামের ভিত্তি রচিত হবে। আল্লাহর কসম, আমি দলমত বুঝি না, আমি মুসলিম, সকল মুসলিম মিলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত ব্যবস্থার জন্য যখন একমত হবে, তাগুত, কাফের, বেঈমান কেউ আমাদের ঠেকাতে পারবে না। ভয় পেও না, আলেম ওলামাদের ত্যাগ কখনো বৃথা যায় না। হতাশ হয়েও না, আলেম ওলামারা ত্যাগ দিলে তারা ক্ষতিগ্রস্ত হয় না। আমি তোমাদের কাছে প্রত্যাশা করি এটাই, তালিমকে পূর্ণ করো, দায়ী হও, মুআল্লিম হও। যে একজন ভালো মুআল্লিম, ভালো দায়ী, সে ভালো মুজাহিদ, ভালো একজন সিয়াসি ব্যক্তিত্ব। যে মুআল্লিম হতে পারবে না, তালিম গ্রহণ করতে পারবে না, সে যেখানে যাবে ফাসাদ হবে, যেখানে যাবে ফাসাদ হবে। তালিম পূর্ণ করো। এ জাতি তোমাদের কাছ থেকে অনেক কিছু আশা করে, অনেক কিছু আশা করে। জায়গায় জায়গায় পচন ধরে গেছে। তোমাদের মতো সৎ লোক চায়, ইমানদার চায়, কিন্তু তোমরা যদি প্রস্তুতি না নাও, জাতির সেবা করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কথা আজকের মজলিসে যতটুকু বলেছি, আল্লাহ যেন না না আর হবে না, রাতও হয়েছে অনেক। আজকে বলেছি, আবার যদি কখনো তোমাদের না, ওইটা তো পুরা ইতিহাস বলা যাবে না।
সোয়া দশটা বাজে হুজুর,
হুজুর, আমি সরি, আমি একটু সমস্যা তিনশো পঞ্চাশ I am the only one person নবীর বিরুদ্ধে যারা অশ্লীল ভাষা প্রয়োগ করেছে তার বিরুদ্ধে ইউটিউবে সাড়ে তিন কোটি সারা বিশ্বের দাবি উঠেছে।
সোয়া দশটা।
আমি সৈয়দ আবু হোসেন
কবে পার্টি?
আমি লাস্ট ফর্টি ফোর ইয়ার্স ওইটা ওইটার দাবি তিন মিনিটের কথা আমার কাছে আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয়োজকদের সাথে কথা বলুন, আপনি যতটুকু পারেন সবসময়।
আচ্ছা, আমি দুইটা কথা বলি চলে
এই বসো বসো বসো, হ্যাঁ বসো। দেখো, আমাদের আকাবের আসলাফরা দ্বীনের জন্য যে কষ্ট করেছে, আমি তার শতভাগের এক ভাগও করি নাই।
নবীর নবীর।
শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে যখন গোসল দেওয়া হয়, তো গোসলদাতা পিঠে হাত দিয়ে চিৎকার করে উঠছে।
আল্লাহ।
কেন কয় ওনার পিঠে দেখি হাড্ডি গোশত নাই। কয় হুসাইন আহমদ মাদানীকে খবর দাও, জিজ্ঞেস করি। জিজ্ঞেস করা হলো, তিনি বললেন ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আমি আমার ওস্তাদ যখন মাল্টা জেলে বন্দী ছিলাম, তো রাতের বেলায় আমার ওস্তাদকে পাতালে নিয়ে যেত, পাতালে পাতালে একটা বদ্ধ কামরায় নিয়ে গিয়ে বলতো ইংরেজদের পক্ষে কথা বলো। উনি যখন রাজি হতো না তো লোহা গরম করে ওনার কোমরে সেকা দিত। তোমরা আমার অবস্থা কি জিজ্ঞাসা করো? হাল আগার কুছ আপনা শোনাও উনকে করম কা শিকওয়া হোগা, मैं अपने हालात पर खुश हो, মুঝে মেরা হালাত না पूछो। আমি আমার অবস্থায় খুশি, আমার ত্যাগ কুরবানির উপর আমি খুশি। আকাবেরদের ত্যাগ কুরবানি পড়ো, আমাদের আকাবেররা একদিন যে দিনের জন্য শ্রম দিয়েছে, আমি আড়াই বছরে সেই শ্রম দিতে পারি নাই। আকাবেরদের অনুসরণ করো, আকাবেরদের স্মরণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন, আমাদের এই প্রত্যেকটা ছাত্রকে দিনের জন্য তৈরি করে দিন, তালিম এবং দাওয়াকে মজবুত করে দিন। তালিম দাওয়া মজবুত হয়ে যাবে, বাকি সব রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সবাই বসি, এখনই মোনাজাত।